আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্সের চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক অনেক ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। তো নিয়ে আসলাম তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও। তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কোন টপিক্সের উপর হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা আলোচনা করব যে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদের সার্কুলারটি দু হাজার চব্বিশ সালে কবে প্রকাশিত হবে, এবছরের সত্যিই কি প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে, আর যদিও প্রকাশিত হয় তাহলে কত তারিখে এটা প্রকাশিত হতে পারে, এখানে আবেদন করার জন্য কী কী শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা লাগবে, পুরো বিষয়ে কিন্তু ডিটেলস আলোচনা করব। সো পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। আর ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রয়েছে, যারা যারা ভিডিওটা একটা লাইক দেন অবশ্যই লাইক দিয়ে দাও, আর যারা চ্যানেলের নতুন দর্শক রয়েছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
So আমরা প্রথমে শারীরিক যোগ্যতা নিয়ে আলোচনা করব। তো বয়স লাগবে সতেরো থেকে পঁচিশ বছর, এর কম বা বেশি হলে কিন্তু গ্রহণযোগ্য হবে না। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষায় ন্যূনতম G P A two point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর যারা ড্রাইভার পেশায় আবেদন করবে, এখানে ড্রাইভার পেশায় প্রার্থীদের অবশ্যই বিআরটি হতে মাঝারি যানবাহন চালানোর লাইসেন্স প্রাপ্ত হতে হবে এবং গাড়ি চালানোয় পারদর্শী হতে হবে। যারা গাড়ি চালানোয় অভিজ্ঞ সম্পন্ন প্রার্থী রয়েছে তাদেরকে কিন্তু অবশ্যই এখানে অগ্রাধিকার দেওয়া হবে। জাতীয়তা অবশ্যই কিন্তু জন্মসূত্রে বাংলাদেশের পুরুষ নাগরিক হতে হবে, এখানে কিন্তু মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন না। তারপর শারীরিক যোগ্যতা, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, ওজন ঊনপঞ্চাশ দশমিক নব্বই কেজি অর্থাৎ প্রায় পঞ্চাশ কেজি। বুকের স্বাভাবিক অবস্থা লাগবে তিরিশ ইঞ্চি, প্রসারিত অবস্থা লাগবে বত্রিশ ইঞ্চি, চোখের স্বাভাবিক দৃষ্টিশক্তি লাগবে চশমা ছাড়া ছয় বাই ছয়। তারপর দেখা যাচ্ছে স্বাস্থ্য পরীক্ষা। তো স্বাস্থ্য পরীক্ষা কিন্তু অবশ্যই আপনাকে যোগ্য প্রার্থী হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই কিন্তু অবিবাহিত হতে হবে, বিপত্তিক বা বিবাহ বিচ্ছেদকারী কিন্তু এখানে গ্রহণযোগ্য নয়। তারপর সাঁতার, প্রার্থীকে কিন্তু অবশ্যই এখানে সাঁতার জানতে হবে, ন্যূনতম কমপক্ষে কিন্তু পঞ্চাশ মিটার সাঁতার জানতে হবে। তারপরে কিন্তু এখানে বিভিন্ন কোটা দেওয়া রয়েছে, যেমন মুক্তিযোদ্ধা কোটা, মুক্তিযোদ্ধা পোষ্যদের জন্য ভর্তির সকল শর্ত পূরণ সাপেক্ষে তিরিশ পার্সেন্ট কোটা নির্ধারিত থাকবে। তারপর কিন্তু রয়েছে এমওডিসি সন্তান কোটা, ভর্তি সংক্রান্ত সকল শর্ত পূরণ সাপেক্ষে এমওডিসি পোষ্যদের জন্য পঁচিশ পার্সেন্ট কোটা নির্ধারণ থাকবে। ঠিক আছে, তো এখানে এই সার্কুলারটা কবে প্রকাশিত হবে সেটা আমরা এখন আলোচনা করব। সো গাইস, বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিকদের মূল কাজ হচ্ছে যে দেশে যে বিভিন্ন ক্যান্টনমেন্টগুলো রয়েছে এই ক্যান্টনমেন্টগুলো গার্ড দেওয়া কিন্তু এদের মূল কাজ। আর এই সার্কুলারটা কিন্তু সর্বশেষ প্রকাশিত হয়েছিল দু হাজার একুশ সালের জানুয়ারির এক তারিখে। এরপরে কিন্তু দু হাজার বাইশ সাল, তেইশ সাল এবং চব্বিশ সালে এই সার্কুলারটা প্রকাশ করা হয়নি। আবারও কিন্তু দু হাজার চব্বিশ সালে আমরা শুনছি এই সার্কুলারটা প্রকাশ করা হবে। তো এই সার্কুলারটা কি সত্যি প্রকাশ করা হবে? দেখো, ইয়ে নিয়ে কিন্তু নির্দিষ্টভাবে কোনো কিছু বলা সম্ভব নয়, কারণ এটা যেহেতু একটা পুরো সরকারি বিষয়, তারাই ভালো বলতে পারবে। তবে আশা করি এই সার্কুলারটা দু হাজার চব্বিশ সালে প্রকাশ করা হবে। সেটা যদি প্রকাশ করা হয় তাহলে কিন্তু নভেম্বর অথবা ডিসেম্বর মাসের ভিতরে প্রকাশ করা হবে। আর যদি এর ভিতরে প্রকাশ করা না হয় তাহলে কিন্তু দু হাজার পঁচিশ সালের দিকে প্রকাশ করবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবে, আর যারা চ্যানেলে নতুন দর্শক রয়েছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো দেখাবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.